জয় যিশু। তোমরা সবাই সঙ্গে থাকো। জয় যিশু। পঁচিশে ডিসেম্বর এলো রে, পাপীরা সুর খুঁজে পেল রে। পঁচিশে ডিসেম্বর এলো রে, পাপীরা সুর খুঁজে পেল রে। এই শুভ দিন বাজে মোর বীণ, এই শুভ দিন বাজে মোর বীণ, আজকে বড়দিন হলো রে, পাপীরা সুর খুঁজে পেল রে। পঁচিশে ডিসেম্বর এলো রে, পাপীরা সুর খুঁজে পেল রে। এমনি দিনের এক রাতে শান্তি প্রদীপ নিয়ে হাতে, এমনি দিনের এক রাতে শান্তি প্রদীপ নিয়ে হাতে এলেন যিশু হয়ে শিশু, এলেন যিশু হয়ে শিশু, মেরি মাতার কোলে রে, পাপীরা সুর খুঁজে পেল রে। পঁচিশে ডিসেম্বর এলো রে, পাপীরা সুর খুঁজে পেল রে। একটি তারায় উঠেছিল পূব আকাশের পারে, একটি তারায় উঠেছিল পূব আকাশের পারে, উজ্জ্বল তারায় ভরা মমতায় এসেছিল বারে বারে, উজ্জ্বল তারায় ভরা মমতায় এসেছিল বারে বারে। গোয়ালের একটি ঘরে প্রভু যিশু নিজে খেলা করে, গোয়ালের একটি ঘরে প্রভু যিশু নিজে খেলা করে। সবাই দেখে সবাই ডেকে, সবাই দেখে সবাই ডেকে, হিংসা দণ্ড ভুলে রে, পাপীরা সুর খুঁজে পেল রে। পঁচিশে ডিসেম্বর এলো রে, পাপীরা সুর খুঁজে পেল রে। একটি দিনে এই শুভ দিনে বাজে মোর বীণ, আজকে বড়দিন হলো রে। পাপীরা সুর খুঁজে পেল রে, পাপীরা সুর খুঁজে পেল রে। জয় যিশু। সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকো প্রিয় ভাই বোনেরা।